রাক্ষস কোথাকার,
তোরে গলা বলবো।
রাক্ষসের মতো গিলছে।
তুই আজকে ওদিকে চ, তারপর দেখ বাড়ি চ আজকে তুই। খবরদার আমার গায়ে হাত দিবি না। আজকে যেটা করেছিস তুই খুব বাড়াবাড়ি করে ফেলেছিস আমার সাথে, ভীষণ বাড়াবাড়ি করে ফেলেছিস। তুই ঘরের মধ্যে করিস, আমি চুপচাপ থাকি। তুই আজকে রাস্তায় বেরিয়ে সিন ক্রিয়েট করেছিস আমার সাথে। ছি, ছি, থু, থু।
রাস্তায় বেরিয়ে শুধু খাই খায় আর খাই খায়।
বেশি কথা বলবি না, লোকজন দেখছে কিন্তু।
বেকার আমার 20 টাকা চলে গেল।
20 টাকার আইসক্রিম খাইয়ে 300 টাকা চলে গেল, 300 টাকা চলে গেল।
300 টাকা বলছি, আমি তো 20 টাকাই বলছি।
ছোট লোকের মতো করবি না, আমি বলে দিলাম।
রাক্ষসের মতো খাচ্ছে।
তোর তো ভালো হবে, সবার সামনে ফেলে দেবো আইসক্রিমটা।
আমার বেকার বেকার 20 টাকা চলে গেল।
দেখ ছোট লোকই পানা করবি না, আমি একদম বলে দিলাম।
আর বেরোনোই ভুল হয়েছে, শুধু খাই খাই আর খাই খাই। এখানে 20 টাকা, ওখানে মোমো 30 টাকা, ওখানে ফুচকা 20 টাকা।
তো আমি খেলে না আমি কিন্তু মেরে শেষ করে দেবো বলে দিলাম। লোকজন আমার দিকে হুঁ করে তাকিয়ে আছে, তোমাকে এরকম বলছিস বলে।
খাবি তা বলবো না কেন?
দেখ বাড়াবাড়ি করবি না,
শুধু খাই খাই আর খাই খাই। অত রাস্তা বেরিয়ে খাওয়া কেন?
বেশি কথা বলবি না। আরো 4টে আইসক্রিম নিয়ে এসে খাবো বলে দিলাম।
আমার কাছে আর পয়সা নেই, 4 টাকা কেন, 10 টাকা চাইলে আমি দিতে পারবো না,
না পয়সা নেই, মিথ্যাবাদী কথা।
আর একটা চাইলে আমি দিতে পারবো না।
মানে একটা খুলে দেখাবো তোকে। পয়সা নেই কি পয়সা আছে?
পয়সাগুলো তো খেয়ে খেয়ে সব ফুরিয়ে ফেললি।
নিজে তো গিলছিস, আমাকে খালি বলছিস কেন?
আমি কোথায় গেছি?
ওই তো খাচ্ছিস।
আমি তো শুধু একটা আইসক্রিমই নিলাম। আমার বেলাটা খুব মনে পড়ছে, মনে হচ্ছে
আর আমি কি নিয়েছি? আমি তো এতক্ষণ ঘুরে তো একটা আইসক্রিম খেতে চাইলাম।
আইসক্রিম, ওদিকে মোমো, ওদিকে ফুচকা,
মোমো তো আজকে খাইছিস তুই আমাকে। তুই রাস্তার মাঝখানে সিন ক্রিয়েট করছিস কেন? তুই তো নিজেই বললি তুই খাবি খা, তুই আবার আমাকে এরকম করে বলছিস?
শুধু রাস্তায় বেরিয়ে খাই খাই আর খাই খাই।
বাড়াবাড়ি করছিস কেন তুই? বাড়ি চ আজকে, তারপর দেখ তোর করি। তুই আজকে বাড়ি চ, তারপরে দেখ আমি তোর কি করি। আমি শুধু এখন বাড়ি চ, আরো একটা আইসক্রিম খাবো, দেখ দেখি তুই কি করিস।
এবার খেলে তুই পয়সা দিবি, আমি দেবো না।
কে দেয় আমি
আমি গাড়ি নিয়ে পকার পার।
দেখছি।
দেখ রাক্ষসের মতো খাবি না।
শোন, আমি আর একটা আইসক্রিম খাবো, দেখবি আমি।
কি একটা আইসক্রিম খাবো আজকে, আর আইসক্রিম দিতে পারবো না আমি। আর যাবি না, এই শোন, এ কি তুই আবার নিলি একটা আইসক্রিম, এর পয়সা আমি দেবো না, তুই দিবি পয়সা।
না দিবি না, তুই বোঝবা নিয়ে হয়েছিস তুই বোঝবা।
কি রাক্ষস রে বাবা, এত রাক্ষসের মতো গিললে হয়?
ভীষণ বাড়াবাড়ি করবি না কিন্তু বলে দিলাম। তুই আজকে বাড়ি গিয়ে না দেখ,
বাবা রাক্ষস রাক্ষস, আমার সব টাকাগুলো ধ্বংস করে দিল।
শোন এদিকে আয়, এদিকে আয়, এদিকে না। তুই কি চাইছিস বাড়িতে গিয়ে আমি তোকে উদ্যম মধ্যম মারি? উদ্যম মধ্যম মারি চাইছিস?
সত্যি কথা বললে উত্তম মধ্যম মারি।
চাইছিস কিরকম ছোট লোক রে তুই? হ্যাঁ, একটা আইসক্রিম খাচ্ছি বলে এরকম করে বলছিস? তোর সাথে কদিন আসি আমি বাড়ির বাইরে?
রোজই আসিস,
রোজ আসি, রোজ এসে তুই আমাকে রোজ খাস।
আর রোজই খাস।
আমি এখানে কিছু বলতে পারছি না, কি বলতো, সিন ক্রিয়েট হয়ে যাবে ব্যাপারটা।
এই দুখানা আইসক্রিম 100 টাকা হয়ে গেল আমার শেষ।
ছোট লোকের মতো করবি না বলে দিলাম, ছোট লোক কোথাকার।
এই যে আইসক্রিমের প্যাকেটগুলো সব তুই খেয়ে খেয়ে জড়ো করেছিস। আমি এটা ভিডিও করে সবাইকে দেখাবো তুই এইসব করিস, শুধু বাইরের খাবার খাস, এরকমভাবে আমার পয়সাগুলো ধ্বংস করিস, ঠিক আছে? আবার তারপরে বলবি তুই আমাকে কিছু খাওয়ার সময় ঝগড়া হওয়ার সময়, এটা প্রমাণ থাকবে এগুলো। খাওয়াই না, খাওয়াই না, খাওয়াই না,
সবাই তো দেখছে, এখানে সবাই দেখছে আমার সাথে একটা আইসক্রিম নিয়ে কিরকম ঝগড়া করছিস।
দেখুক সবাই,
কাকে ছোট লোক ভাবছে বলতো? তোকেই ভাবছে।
ভাবুক আমাকে ছোট লোক। এই যে অত্যাচারগুলো করছিস, আমার পয়সাগুলো সব নষ্ট করছিস তুই এভাবে খেয়ে খেয়ে।
ছোট লোকের মতো ব্যবহার তোর বাবা। বেশি কথা বলে এবার আবার ফুচকা খেতে যাবে।
খেলি তো মোমো খেয়ে এসে আইসক্রিম দোকানা, এবার খা ফুচকা খা, আমি আর যাবো না ওদিকে, ফুচকার দিকে আমি যাবোই না।
কথা কম হবে,
এখানে দোকানে ছিলাম, জোর করে নিলেই ঠিক আছে, আমি আর যাবো না তো, আমার পয়সাগুলো সব নষ্ট করছে খেয়ে খেয়ে। রাক্ষস,
কথা কম হবে, ঠিক আছে? কথা কম হবে, কথা আমি এত বেশি শুনতে চাই না।
রাক্ষস কোথাকার।
একটা চড়ে না গাল লাল করে দেবো বলে দিলাম। আজ শুধু বাড়ি চ, তারপরে দেখবি আমার তেল কাকে বলে। প্রত্যেকটা কথার বদলা নেবো।
বাড়ি চ, আমাকে চোখ রাখাচ্ছিস কাকে তুই?
লোকজনগুলো না দেখছে আমার দিকে তাকিয়ে বলে দিলাম।
দেখু
ওসব কোথায় রে তুই?
বাবা কি গরম, বাবা মুড খেয়ে কি বসে আছিস? ও শোনা, কি হলো, রাগ করেছো?
খবরদার আমার গায়ে হাত দিবি না। আজকে যেটা করেছিস তুই খুব বাড়াবাড়ি করে ফেলেছিস আমার সাথে, ভীষণ বাড়াবাড়ি করে ফেলেছিস। তুই ঘরের মধ্যে করিস, আমি চুপচাপ থাকি। তুই আজকে রাস্তায় বেরিয়ে সিন ক্রিয়েট করেছিস আমার সাথে। প্রত্যেকটা লোক আমার মুখের দিকে তাকিয়েছিল, তুই আমাকে বলছিলিস রাক্ষস। নিজের বউকে যে রাক্ষস বলে সে একটা জ্যান্ত রাক্ষস। তুই কি রে, তুই আমাকে রাক্ষস বলছিলিস? তুই কি? তুই খুব ভালো তো, তুই মানুষ তো, তুই মানুষ তো।
তো তোকে কি বলবো, তুই কতগুলো খেলি বলতো আজকে?
একটা জানোয়ারকে বিয়ে করেছি, একটা জানোয়ারের বাচ্চা জানোয়ার।
এই মাসে দেখছিস আমার কত কেনাকাটি, এটা ওটা করছি, কত টাকা কেনাকাটি হচ্ছে।
একদম বেশি কথা বলবি না, একদম বেশি কথা বলবি না। ফোট, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, আমার সামনে থেকে বেরিয়ে যাবি, বেরিয়ে যাবি আমার সামনে থেকে।
তুই না দিন দিন বাড়াবাড়ি শুরু করেছিস তোর, এবার দেখ
চুপচাপ ঘরের থেকে বেরিয়ে যা। একবার বলে দিয়েছি, আমাকে যেন দ্বিতীয়বার আর না বলতে হয়। তোমার সাথে কথা বলতে আসবি না। থার্ড ক্লাস ছেলে কোথাকার, থার্ড ক্লাস ছেলে,
রাক্ষসের মতো খেলে রাক্ষস বলবো না তো কি বলবো?
থার্ড ক্লাস ছেলে কোথাকার।
ঠিকই বলেছি।
ছি ছি, থু থু, তু ফেলতে ইচ্ছা করছে তোর মুখে। ছি, রাস্তার লোকজনের সামনে তুমি আমাকে রাক্ষস বলছো না? হুম, দোকানদারগুলো হাসছিল মুখ টিপে।
এ মাসে দেখছিস তুই আমার এমনি, তুই বাড়িতে এসে কি বলবো?
তুই আমাকে বাড়িতে এসে বলতে পারতিস, তুই আমাকে বাড়িতে এসে বলতে পারতিস।
ওখানে তুই কাজ করে আসবি আর আমি বাড়িতে এসে বলবো।
আমি তো লোকগুলো মুখ এরকম করে করে হাসছিল আমার দিকে দেখে। আমার ভীষণ খারাপ লেগেছে আজকে।
ভীষণ খারাপ লেগেছে, খাওয়ার সময় তো মনে থাকে না, তখন তো রাক্ষসের মতো গপ গপ করে গেলে খেয়ে নিস, তখন তো গপ গপ করে গেলে নিস।
বেরো ঘর থেকে, বেরিয়ে যা ঘর থেকে, ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা ঘর থেকে, ঘর থেকে বেরিয়ে যা, যা ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, শয়তানের বাচ্চা শয়তান, জম জানোয়ার, বেরিয়ে যা, থার্ড ক্লাস ছেলে, বেরিয়ে যা।
থেকে তোদের বালিশগুলো কি দোষ করেছে? বালিশগুলো টান মেরে ফেলছিস। শয়তান। তোর মেরে দেখ একটু মুখ ভেঙে দেবো আজকে, তোর মেরে আজকে
তুই আমাকে কি মারবি রে? তোর কত বড় বুকের পটাকা হচ্ছে, কত বড় বুকের পটাকা আছে তোর, তুই আমাকে মারবি? হুম, জানোয়ার, জানোয়ার, আমার সাথে খবরদার কথা বলতে আসবি না তুই, খবরদার আমার সাথে তুই কথা বলতে আসবি না। আজকে আমি
রাক্ষসের মতো গিলবে বলে বলা যাবে না। একটা দুখানা আইসক্রিম খেয়ে নিল আর মারছে। এ মাসে দেখছিস আমার এমনি এত কেনাকাটি, হাত নাটানি, তারপরে কি বলে তুই ইয়ে করিস? হ্যাঁ, তুই কিছু বললে তখন তুই মারতে আসিস না?
এখান থেকে যা।
তুই কিছু বলি না বলে? হ্যাঁ, তুই কিছু বলি না বলে ছি ছি করছে।
ছি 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 ছি।
খাওয়ার সময় তখন মনে থাকে না, বারবার করে বলছি, তখন দোকানে উঠে পট করে একটা আইসক্রিম নিয়ে নিলি তুই, তার আগে তুই মোমো খেয়ে গেলি।
আমার জীবনটা মানে আর সত্যি আমি যে কি করতে বিয়ে করতে গিয়েছিলাম প্রেম করে, আজকে কত ভালো ছেলের সাথে আমার বিয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ, দেখতাম তোকে কি খাওয়াতো, তোকে দেখতাম। যা খাওয়াই না তার এক অংশও খাওয়াতো না, এক আনাও খাওয়াতো না, করতো করছে।
এখান থেকে ফট।
হ্যাঁ।
থার্ড ক্লাস ছেলে, থার্ড ক্লাস কথাবার্তা, third class behaviour, third class, থার্ড ক্লাস কোথাকার।
Third class, বড় ফার্স্ট ক্লাস এসছে। হুম, বড় ফার্স্ট ক্লাস এসছে।
যা তখন থেকে যা, বন্ধ করে দে।
একটা একটা আইসক্রিম খাবো বলে গিয়ে শুধু আমার পয়সাগুলো ধ্বংস করার কি, আমার কাছে একটা পয়সা নেই। আমি কালকে গাড়িতে ইয়ে করতে হবে, গাড়ির ইয়েটা খারাপ হয়ে গিয়েছে, সে আমি সারাবো, পয়সা নেই। আর তুই হচ্ছে তোকে কী বলবো আবার, নিজের বুদ্ধি হয়নি এখনও যে ওর কাছে পয়সা নেই, ঠিক আছে আমি একটাই খাই, তো তো খাওয়াচ্ছে না এমন তো না। তোমাকে বললে তখন তোমার এরকম রাগ হয়ে যায় না। এ মাসে নেই নেই করে আমি 10,000 টাকা খরচ করে ফেলেছি এক্সট্রা।
তোর সাথে আর আমি কোথাও আর বেরোবো না, আর কোথাও তোর সাথে আমি আর বেরোবো না। এই আমার লাস্ট হয়ে গেল, আর তোর সাথে আমি আর কোথাও বেরোবো না, হয়ে গেছে।
ভালো করে কথা বলতে আসলাম আবার।